আসসালামু আলাইকুম, আমার নাম আবরার নানা ছাদ বাগানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার সামনে একটি দেখতে পাচ্ছেন লাল ডিশ, এটির মধ্যে আমি শখ করে শিং ও কই মাছ পালি। আমি এখন মাছদের খাবার দিব। এই যে দেখুন পিঁপড়ার ডিম, এটি কই মাছ ও শিং মাছদের খেতে অনেক প্রিয়। আমরা বাজার থেকে ক্রয় করে এনেছি। আমার কই মাছগুলো দেখতে খুব সুন্দর। এখানে দেখতে পাচ্ছেন একটি আকাশি কালার ডিশ, এখানে আমি গোল্ড ফিশ চাষ করি। এখানে দেখতে পাচ্ছেন একটি খাঁচা, এখানে আমি দুইটি পাখি চাষ করি। এই যে দেখুন পাখির খাবার। আপনারা আমাদের ভিডিওর পাশে থাকবেন, আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।